দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো বিভিন্ন কোম্পানির নামের শেষে পিএলসি, এলটিডি এবং ওপিসি এই তিনটি শব্দ লেখা থাকে। এই তিনটি শব্দের অর্থটা কি? পিএলসি হচ্ছে public limited company, limited liabilities public company, অর্থাৎ পাবলিক লিমিটেড যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির প্রত্যেকটি কোম্পানির নামের শেষে পিএলসি শব্দটি লিখতে হবে। এলটিডি হচ্ছে limited, private limited company, limited liabilities private company এবং আমরা যে প্রাইভেট কোম্পানিগুলো গঠন করে থাকি প্রত্যেকটি কোম্পানির নামের শেষে এলটিডি অথবা লিমিটেড শব্দটি লিখতে হবে। ওপিসি হচ্ছে one person company. One person কোম্পানির লিমিটেড পার্সন কোম্পানি বলা হয়, অর্থাৎ এর লিমিটেড পার্সন কোম্পানি এর লাইবিলিটিস এবং এই ওয়ান পার্সন কোম্পানি যখন গঠন করা হয়ে থাকে তখন এই কোম্পানির নামের শেষে ওপিসি শব্দগুলো লিখতে হয়। আমাদের দেশের কোম্পানিজ আইন নাইনটিন নাইনটি ফোর অনুযায়ী তিন ধরনের কোম্পানি রয়েছে: public company, private limited company এবং ওপিসি অর্থাৎ ওয়ান পার্সন কোম্পানি। এখন আমরা এলটিডি বা প্রাইভেট লিমিটেড কোম্পানি সম্বন্ধে আলোচনা করব। যখন আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করতে চাইব তখন যে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হলো এই কোম্পানির সদস্য সংখ্যা সর্বনিম্ন দুই এবং সর্বোচ্চ পঞ্চাশ জন পর্যন্ত রাখা যায়। প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠনের ক্ষেত্রে সবার আগে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নেম ক্লিয়ারেন্স, অর্থাৎ office of the registrar of joint stock companies এবং ফার্ম থেকে আমাদেরকে নেম ক্লিয়ারেন্স নিতে হবে। নেম ক্লিয়ারেন্স নেওয়ার ক্ষেত্রে যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে নামটি আমরা প্রস্তাব করব বা প্রস্তাবিত যে নামটি থাকবে সেই নামটি জয়েন্ট স্টক কোম্পানিজে নিবন্ধিত কিনা সেই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। যদি কোনো নিবন্ধিত কোম্পানির নামটি আমরা প্রস্তাব করি বা পছন্দ করে থাকি তখন এই নামটি আমাদের কাছে একসেপ্ট হবে না, অর্থাৎ office of the registrar of the joint stock companies এবং ফার্ম এই নামটি একসেপ্ট করবে না। নেম ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আমাদের পরবর্তী যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এই নামের প্রস্তাবিত নামটি সাদৃশ্য কোনো নাম যদি জয়েন্ট স্টকে নিবন্ধিত থেকে থাকে অথবা জয়েন্ট স্টকে থেকে থাকে সেক্ষেত্রেও আমরা এই নামটি পছন্দ করতে পারবো না, কারণ সাদৃশ্য বা বেশিরভাগই শব্দ সাদৃশ্য সম্পূর্ণ নামটি প্রতারণা করা সম্ভব খুব সহজে এবং সেক্ষেত্রে এটিও office of the registrar of joint stock companies এবং ফার্ম আমাদেরকে অনুমোদন দিবে না। সুতরাং নেম ক্লিয়ারেন্স নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। যখন আমরা একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করতে যাব, নেম ক্লিয়ারেন্স নেওয়ার পর আমাদের এই কোম্পানি গঠনের ক্ষেত্রে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আমাদের মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন অর্থাৎ সংঘ স্মারক, এই সংঘ স্মারক রয়েছে। এরপরে রয়েছে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের স্বাক্ষরিত, অর্থাৎ যে ডাইরেক্টর বা শেয়ার হোল্ডার থাকবেন তাদের স্বাক্ষরিত যে ডকুমেন্টসটি থাকে সেটি, এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন অর্থাৎ সংঘবিধি। একটা কোম্পানি গঠনের ক্ষেত্রে এই তিনটি বিষয় আমাদেরকে সর্বপ্রথম এবং সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে তৈরি করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। যখন আমরা নেম ক্লিয়ারেন্স নেওয়ার পর শেয়ার হোল্ডার বা ডাইরেক্টরদের শেয়ার উল্লেখ করে তাদের সিগনেচার সম্বলিত যে পেজটি থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই পেজটি করার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি শেয়ার হোল্ডারের শেয়ারের পরিমাণ, তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এনআইডি এবং টিন নাম্বার সম্বলিত বিষয়গুলো উল্লেখ করে আমাদেরকে এই পেজটি বা এই ডকুমেন্টসটি তৈরি করতে হবে। এর পরবর্তীতে আমাদের এই কোম্পানি গঠনের ক্ষেত্রে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন রয়েছে সেটি তৈরি করতে হবে এবং এটি তৈরি করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমার কোম্পানির নাম থাকবে এবং পরবর্তীতে এই কোম্পানিটি আমি যে রেজিস্টার ঠিকানা থাকবে সেই বিষয়ে উল্লেখ থাকবে এবং আমরা কোম্পানির যে অবজেক্টস অর্থাৎ বিজনেসের যে ধরনগুলো রয়েছে সেই বিষয়গুলো এই মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনে উল্লেখ থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই কোম্পানির অথরাইজ ক্যাপিটাল এবং পেইড আপ ক্যাপিটাল কি পরিমাণ অথরাইজ ক্যাপিটাল হবে এবং ডাইরেক্টর বা শেয়ার হোল্ডারদের পেইড আপ ক্যাপিটালের পরিমাণ কত, অর্থাৎ শেয়ার সংখ্যা কত, সেই বিষয়গুলো উল্লেখ করতে হবে। এবং আমরা এই মেমোরেন্ডাম অ্যাসোসিয়েশনের যে বিজনেস ধরন রয়েছে সেই ধরন আমরা এই মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনে উল্লেখ করে এই কোম্পানি যখন রেজিস্ট্রেশন হবে তখন আমরা এটির বিজনেস করতে পারবো। পরবর্তীতে যে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন অর্থাৎ সংঘবিধি। একটি কোম্পানির সংঘবিধি বা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটি মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন তৈরি করার পর আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন আমাদেরকে তৈরি করতে হবে এবং একটি কোম্পানি কিভাবে পরিচালিত হবে, একটি কোম্পানির শেয়ারদের সংখ্যা কত থাকবে, একটি কোম্পানি কিভাবে শেয়ার ট্রান্সফার হবে, সব বিষয়গুলো এখানে উল্লেখ করা থাকে। আমরা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে এই কোম্পানির চেয়ারম্যান যিনি হবেন তার মেয়াদকাল কতটুকু থাকবে, তার ক্ষমতা কতটুকু, ম্যানেজিং ডাইরেক্টর যিনি হবেন তার মেয়াদকাল কতদিন হবে, তার ক্ষমতা কতটুকু বা তিনি কি কি কার্য সম্পন্ন করতে পারবেন এই কোম্পানি পরিচালনার ক্ষেত্রে, এবং একটি মিটিং আমরা যখন কল করব সেই মিটিং আমরা কিভাবে কল করব, কতদিন আগে মিটিংটি কল করতে হবে বা কয় ধরনের মিটিং আছে, একটি এজিএম এ কতজন ব্যক্তি উপস্থিত থাকতে পারবে, একটি ইজিএম এ কতজন ডাইরেক্টর উপস্থিত থাকতে পারবে, এইসব বিষয়গুলো এখানে উল্লেখ করা থাকে। এবং এর পাশাপাশি এবং অডিটের ব্যাপারটা উল্লেখ থাকে, আমাদের রিটার্নের ব্যাপারগুলো উল্লেখ থাকে, এই কোম্পানির যে অ্যাকাউন্টগুলো মেনটেন হবে সেই অ্যাকাউন্ট সম্পর্কে উল্লেখ থাকে, তাদের সিগনেটরি ক্ষমতা কাদের রয়েছে সেই বিষয়ে উল্লেখ থাকবে, এই কোম্পানির আরবিট্রেশনের বিষয়ে উল্লেখ থাকবে। অর্থাৎ কোনো কোম্পানির ডাইরেক্টর বা শেয়ার হোল্ডারদের মধ্যে যদি কোনো ধরনের ডিসপিউট তৈরি হয়, সেক্ষেত্রে আমরা এই কোম্পানি আরবিট্রেশনের মাধ্যমে সমাধান করবে এবং সেটি আরবিট্রেশন অ্যাক্ট দুই হাজার এক অনুযায়ী এটি সম্পন্ন করতে হবে। এই কোম্পানি যদি আমরা উইন্ডিং আপ করতে চাই সেক্ষেত্রে কি নিয়ম রয়েছে সেই বিষয়ে উল্লেখ করা থাকবে। শেয়ার ট্রান্সফার করার ক্ষেত্রে আমরা কাদেরকে অগ্রাধিকার দিব এবং শেয়ার ট্রান্সফারটা কিভাবে করব, একটি কোম্পানির শেয়ার কতটুকু পরিমাণ অথরাইজ ক্যাপিটাল থাকবে বা পেইড আপ ক্যাপিটাল কত থাকবে, সেই বিষয়গুলো আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনে উল্লেখ করা থাকে। দর্শক, আমরা the Companies Act nineteen ninety four অনুযায়ী আমাদের দেশে কয় ধরনের কোম্পানি রয়েছে সেই বিষয়গুলো আলোচনা করলাম এবং একটি লিমিটেড কোম্পানি বা প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠনের ক্ষেত্রে আমাদের কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেই বিষয় সম্পর্কে আলোচনা করেছি। কোম্পানি আইন বিষয়ে আজ এ পর্যন্ত। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।